আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আব্দুল Hakim বরাবরের মতো চলে এসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো এটি মূলত একটি পুকুরের মাছ। তো এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা আমার গ্রামের বাসায়, আমার নিজের পুকুর। তো আমি যেহেতু চাকরির জন্য ঢাকাতে থাকি, গ্রামে থাকা হয় না। এই পুকুরটাতে মোটামুটি 10 কাঠা জমির উপরে এই পুকুর খনন করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন আমার বাবা এবং আমার ভাগিনা পুকুর থেকে ওই আমার গ্রামের ভাষায় যে খড়ি বলে এগুলো উঠাইতেছি। আজকে একটু জাল টেনে দেখবো যে মাছ কত বড় হয়েছে। আসলে এখানে নতুন পুকুর তো, এই জন্য বিভিন্ন প্রজাতির মাছ ছেড়ে দেওয়া হয়েছে। তো পুকুরটা 6 মাস 1 বছর যাওয়ার পরে আমরা আবার নতুন করে ভালো তাদের মাছ ছাড়া চিন্তা ভাবনা করতেছি। এখন পুরো পুকুরে বেশি পানি দিলে পানি থাকে না, পানি চলে যায়, যার কারণে আমরা বড় মাছের ভালো জাতের মাছ ছাড়তে পারি না। তো আব্বা বেশ কিছু জাতের মাছ ছেড়ে দিয়েছে। তো আজকে এগুলো মাছ উঠে দেখবো যে কত বড় হয়েছে। তো দর্শক, আমার পরবর্তীতে পরিকল্পনা আছে ঢাকা থেকে চাকরি ছেড়ে দিয়ে যাওয়া, যে এরকম একটি এই পুকুরে মাছ চাষ এবং পাশাপাশি গরুর একটি খামার করা। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং দেখতে থাকুন এই পুকুরের যে মাছ ধরার পরিবেশ। আসলে আমরা খুব সকালবেলা পুকুরে চলে এসেছি। আসলে ঢাকার পরিবেশ বা অন্যান্য শহরের থেকে গ্রামের পরিবেশটা অনেক আলাদা। ঢাকাতে আমি বা আমরা সবাই ঘুম থেকে উঠতে উঠতে 9টা 10টা বেজে যায়, কিন্তু গ্রামের হিসাব করলে দেখা যায় যে আসলে অল্প মানে অনেক সকাল, মানে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু হয়। 9টা 10টার দিকে মোটামুটি অনেক কাজকর্ম শেষ হয়ে যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন মাছ চারিদিকে লাফালাফি করতেছে, জাল ছেড়ে দেওয়া হয়ে গেছে, জাল টানতেছে। তো আমি একটু ভিডিও করতেছি, একটু পর আমিও যাব, আমার খুব ইচ্ছা এই জাল দিয়ে মাছ ধরার। তো এর আগে যখন গ্রামে ছিলাম তখন টানছি, তো ঢাকা আসার পরে আসলে গ্রামের এই ধরনের কাজকর্মগুলো প্রায় ভুলে যাচ্ছে। তো মাছ বিভিন্ন সাইজের হয়েছে, 1 কেজি, 1.5 কেজি, হাফ কেজি, বিভিন্ন সাইজের মাছ হয়েছে। তো আজকে মাছগুলো দেখে কিছু মাছ বিক্রয় করব এবং বাকি কিছু মাছ যেগুলো রেখে দেবো। তো আসলে ভিডিও করার জন্য আমার আম্মাকে আমি মোবাইলটি দিয়েছি, দিয়ে আমি একটু জাল ধরেছি। আমার আম্মা ওইভাবে মোবাইলটা টিপতে পারে না, যার কারণে ভিডিওটা একটু খারাপ হয়েছে, তো আপনারা কিছু মনে করবেন না। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাছ লাফালাফি করতেছে। আমার আব্বা, আমার ভাগিনা, আমি এবং আমার পাড়া সম্পর্কে বড় চাচা, চাচাতো ভাই, আমার এক খালু, সবাই মিলে আমরা মাছ ধরে নিয়ে এসেছি। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। মাছ আপনারা দেখতে পাচ্ছেন, আসলে ভিডিওটা আমার গা ভিজা ছিল, এই জন্য শেষ পর্যন্ত দেখাতে পারি নাই। পরবর্তীতে আরও আপনাদেরকে দেখাবো। এটা রোজার ঈদের ঘটনা, আমি কুরবানি ঈদে আপনাদেরকে আরও বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ, মাছ কত বড় হয়েছে এবং মাছের বর্তমান ওই সময়ের পরিস্থিতি। তো আজকের মতো ভালো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওকে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।